আসসালামু আলাইকুম। Human resource management system অ্যাপ্লিকেশনটি কিভাবে কাজ করে সে বিষয়ে আমরা এখন লগ ইন করব। আমি ক্রোম ব্রাউজার, একটা ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজার ওপেন করেছি এবং লিঙ্কে sir IT solution slash HRMS slash admin panel, admin dash panel, panel লিখে হিট করলাম, মানে এন্টার করলাম। এন্টার করার পর এই পেজটা আসলো। হ্যাঁ, এই পেজটা আসলো। তারপর আমি এখান থেকে লগ ইন করছি। লগ ইন করার পরে এই অপশনটা আসবে। আচ্ছা, এখানে প্রথমে যে ড্যাশবোর্ডটি আছে সেই ড্যাশবোর্ডের মধ্যে আমরা দেখতেছি যে total employees, total departments, total job categories, total user type. So এগুলো আমাদের মেইন কনসার্ন না। কনসার্ন হচ্ছে আমরা একটা Employee ম্যানেজ করব এবং আমাদের যে company আছে সেই company ম্যানেজ করব। এখানে কোম্পানির ডিটেলস দেয়া আছে, এখানে এক্সিস্টিং যে কোম্পানিগুলো আছে সেগুলো শো করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কয়েকটা কোম্পানির নাম আছে। আমি চাইলে নতুন করে আমার নির্দিষ্ট কোম্পানির এগেনস্টে আমি হিসাব নিকাশ করতে পারি। এখানে কোম্পানির ইনফরমেশন দিয়ে সেভ করতে হবে। সেভ করার পর ওই কোম্পানিটাকে অ্যাক্টিভ করে দিতে হবে। এখানে অনেকগুলো company আছে, তার মধ্যে আমি যে কোম্পানিটা অ্যাক্টিভ করব, এখান থেকে mminlife.com এই কোম্পানিটা অ্যাক্টিভ করা আছে। আমি যদি অন্য company অ্যাড করতে চাই, অ্যাক্টিভ করতে চাই, তাহলে জাস্ট এখানে হাতের মধ্যে ক্লিক করব, অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যাক্টিভ হলে কি হবে, ওই কোম্পানির Employee এভরিথিং সবকিছুই এখানে লোড হবে। সো আমি এখান থেকে Employee লিস্টে যাই। Employee লিস্ট, আমার এখানে Employee লিস্ট এই কজন Employee আছে। আমি চাইলে নতুন করে Employee এখান থেকে তৈরি করতে পারবো। এখানে Employee তৈরি করার সময় Employee কোড একটা দিয়ে নিতে হবে, অটোমেটিক্যালি একটা আসছে, এটা রাখতে পারি। তারপরে joining date, department, division, designation, everything দিয়ে কোয়ালিফিকেশন, এক্সপিরিয়েন্স, তার তো সিভি থাকবে একটা, ওই সিভি থেকে ইনফরমেশনগুলো এখানে ইনপুট দিলেই এখানে আরেকটা অপশন আছে যে এক্সিস্টিং নাকি রিজাইন্ড না টার্মিনেটেড। যদি এক্সিস্টিং হয় তাহলে এক্সিস্টিং দিয়ে দিলাম।
টার্মিনেশন যদি হয় তাহলে টার্মিনেশন ডেট এবং টার্মিনেশন রিজন। টার্মিনেশন মানে আমি যদি কোনো এমপ্লয়িকে আমার company থেকে বাদ দিয়ে দিতে চাই তাহলে এই অপশনটি আমরা সিলেক্ট করবো যে টার্মিনেটেড, অথবা রিজাইন, সে যদি স্ব ইচ্ছায় company থেকে বের হয়ে যায় তাহলে রিজাইন দিয়ে জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিব। দেন আমার সব কমপ্লিট থাকলে দেন আমার এরকম একটা লিস্ট জেনারেট হবে। আমি যদি আপডেট করতে চাই তাহলে এখান থেকে আমরা ডিটেলসগুলো আপডেট করে নেব। সো এই হচ্ছে আমার এমপ্লয়ির যে লিস্ট। আমি চাইলে তার কোড ধরে, যেমন Employee কোড, যেমন Employee কোড আমি যদি সিলেক্ট করি তাহলে তার ডিটেলস সহ এখানে চলে আসবে। সো এইভাবে আমরা একটা এমপ্লয়িকে খুব ইজিলি সার্চ করতে পারি এবং আরো কিছু এক্সিস্টিং ফিচার আমরা নিয়ে আসবো ইন ফিউচার। সো এখান থেকে পে হেড, তার স্যালারি হিসাবটা এখান থেকে আমরা করতে পারবো। সেই স্যালারি হিসাবের জন্য এখানে পে হেড বলতে আমরা বোঝাচ্ছি যে, যেমন একটা কোম্পানির হচ্ছে বেসিক স্যালারি থাকে, মেডিকেল অ্যালাউন্স থাকে, তারপরে ট্রান্সপোর্টেশন অ্যালাউন্স থাকে, এগুলো যে থাকে এগুলোর নামগুলো এখানে আমরা লিখে দিব ইচ্ছা মতো। হ্যাঁ, এক্সিস্টিং কিছু আছে। সো পেমেন্ট টাইপ এখান থেকে আমরা দিলাম যে জাস্ট কিছু আমরা নাম দিয়ে দিলাম যে computer service, employee payable, employee salary, federal tax, এগুলো নাম দিয়ে দিলাম। এগুলো ইফেক্ট আমরা যখন একটা স্যালারি সেটিংসে যাব তখন আমরা এগুলোর ইফেক্টটা বুঝতে পারবো। স্যালারি সেটিংস, এখানে স্যালারি সেটিংসে আমরা যদি আমরা সাপোজ একটা ইয়া করি, একজনের স্যালারি আমরা বানাই, তাহলে স্যালারি বানানোর সময় আমরা কি করব, যেমন অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট নামে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস ডেজিগনেশনে কেউ নাই, আমি মনে করলাম অ্যাকাউন্ট অফিসার, অ্যাকাউন্ট অফিসারের আমরা সাপোজ এখানে আমরা দিলাম যে নাম অটোমেটিক্যালি আসছে, আপনি যার স্যালারিটা বানাইতে চাই সেই নাম দিয়ে বানাবো। আমি মনে করলাম যে বেসিক স্যালারি, হ্যাঁ বেসিক স্যালারি সাপোজ ধরলাম যে হ্যাঁ 12,000 টাকা, 12,000 টাকা। এখানে টাইপটা দিব পার্সেন্টেজে দিব নাকি অ্যামাউন্টে দিব, তাহলে অ্যামাউন্টেই, তাহলে বেসিক স্যালারি হচ্ছে 12,000 টাকা। আমি এখানে সেভ করে দিলে এখানে শো হবে। যেহেতু আজাদ বিশ্বাসের এখানে আমি একটু সার্চ দিয়ে দেখি, এখানে আজাদ বিশ্বাস, আজাদ বিশ্বাসের অলরেডি আমাদের বেসিক স্যালারি তৈরি করা আছে। হ্যাঁ, আজাদ বিশ্বাসের বেসিক স্যালারি তৈরি করা আছে। সো সেই হিসেবে আমরা আর পেহেডটাও, পেহেড মেডিকেল অ্যালাউন্সে 200 টাকা তৈরি করা আছে, তার মানে 12,200 টাকা তার স্যালারি। সো আমি যদি এখান থেকে যদি আমি Employee স্যালারিটাকে বানাই, এখান থেকে হচ্ছে Employee স্যালারিটা বানাবো। এখানে তো আমরা সেটিংস করে আসবো একটা সময়, একবারই শুধু সেটিংস করব। দেন Employee স্যালারিটা এখান থেকে আমরা তৈরি করব। যেমন আমি এই আজাদ বিশ্বাসেরই মে মাসের স্যালারি তৈরি করব। সো আমি মে মাসের স্যালারি তৈরি করার সময় এখানে আমি মে মাসটা সিলেক্ট করে দিলাম। এখন তার তো আমি তো স্যালারি সেটিংস একটা নির্দিষ্ট স্যালারি তো সেট করে দিছি 12,000, মানে সব মিলিয়ে 15,200 টাকা। যদি আরো সে পাওনা থাকে, যেমন ধরেন অ্যাডভান্স টাকা সে নিয়েছিল 2,000 টাকা, হ্যাঁ অ্যাডভান্স নিয়েছিল, তাহলে এই অ্যাডভান্স থেকে ডিডাকশন হবে। তারপরে আমি চাই যে আরো এখান থেকে সে মনে করলাম যে আরো সে পাবে ট্রান্সপোর্টেশন বাবদ, হ্যাঁ যাতায়াত বাবদ, ট্রান্সপোর্টেশন বাবদ সে আমার কাছে 500 টাকা পায়, তাহলে এটা অ্যাড হবে, হ্যাঁ স্যালারির সাথে অ্যাড হবে। তাহলে সব মিলিয়ে আমরা দেখলাম যে সব মিলিয়ে আমরা দেখতেছি যে আগে ছিল হলো 15,200, 15,000 থেকে 15,000-এর থেকে 200 টাকা 500 টাকা বাদ দিলে হচ্ছে 14,000, 14,000 কত, 2,000 বাদ দিলে তাহলে 13,500, হ্যাঁ তার মানে 15,200 থেকে 2,000 বাদ দিলে হচ্ছে 13,200। 13,200-র সাথে আমরা মেডিকেল অ্যালাউন্স অ্যাড করলাম, তাহলে ওই মেডিকেল অ্যালাউন্স, আচ্ছা সবই তো চলে যায়, একটা ক্লিক করলে সবই চলে যাচ্ছে। আচ্ছা আমি ট্রান্সপোর্টেশনটা অ্যাড করে দিলাম। আর অ্যাডভান্স টাকা নিয়েছে হলো, অ্যাডভান্স আমি মনে করলাম যে 200 টাকা, 200 টাকা সে অ্যাডভান্স নিয়েছিল, ডিডাকশনে দিয়ে দিলাম। তাহলে আমার এখান থেকে দেখতেছি যে 15,200-র সাথে 500 যোগ করে হচ্ছে, আচ্ছা আমি এটা সেভ করে দিই, সেভ করে দিলাম, সাকসেসফুলি হলো। হ্যাঁ, আমি এখান থেকে পে স্লিপটা জেনারেট করব যখন, তখন আমি এটার ইফেক্টটা দেখতে পারবো। এখান থেকে অ্যাকাউন্টস আজাদ বিশ্বাস, এখান থেকে আমরা 2024 সিলেক্ট করলাম। মে মাসের বিলটা আমরা তৈরি করেছি, তাই না? তাহলে মে মাসের বিলটা তৈরি করেছি, তাহলে আজাদ বিশ্বাসের মে মাসের সুন্দর একটা স্যালারি স্লিপ তৈরি হয়ে গেল। এখানে আর্নিং এর পার্টে আসছে হচ্ছে medical allowance, basic salary, transportation, আর ডিডাকশন হচ্ছে সে যেহেতু অ্যাডভান্স টাকা নিয়েছিল 200 টাকা, সেই ডিডাকশনটা মাইনাস করে দিয়ে টোটাল হয়েছিল 15,700 টাকা, আর 200 টাকা বাদ দিলে 15,500 টাকা। সো এই টাকাটা সে পাবে, তাহলে এই টাকাটা সে স্যালারি হিসেবে পাবে। এইভাবে আমরা একজন এমপ্লয়ির স্যালারিটা জেনারেট করব। এখান থেকে আরো কিছু রিপোর্টিং আছে, যেমন অ্যাকাউন্টসে আমরা হচ্ছে আজাদ বিশ্বাসের 2024 সালের এখানে কিছু ই আছে। সো এভাবে এখান থেকে শো করবে এবং ডাউনলোড করা যাবে। সো আমি এখান থেকে 2024 আর হচ্ছে এখান থেকে মে মাসের যদি আমরা প্রিন্টের অপশনটা এখনো নিয়ে আসি নাই, এখানে প্রিন্ট করা যাবে। সো এইগুলো হচ্ছে আমার স্যালারির, একজন এমপ্লয়ির স্যালারি আমরা এখান থেকে হিসাব নিকাশ করতে পারবো। এখন attendence এর লিস্টটা আমরা দেখি। attendence হচ্ছে সে যে কয় দিন অ্যাটেন্ড থাকবে সেই কয় অনুসারে আমি যদি অল এমপ্লয়িতে ক্লিক করি তাহলে তার লিস্টটা এখান থেকে চলে আসলো, all employee. So all employee এখান থেকে যদি আমরা আজকের ডেটে আমরা যদি ইয়া দিই, যেমন আজাদ বিশ্বাস আজকে অ্যাটেন্ড করেছে, সো আজকে অ্যাটেন্ড যেহেতু করেছে তাকে আমি অ্যাটেন্ড করেছে যেহেতু তাহলে টিক চিহ্ন দিয়ে জাস্ট নিচে সেভ করে দিব। সো সেভ করে যখন দিব, সেভড সাকসেসফুলি মেসেজ দিয়েছে। সো attendence এর রিপোর্টটা আমরা এখান থেকে দেখতে পারবো, রিপোর্ট। সো এখান থেকে অল এমপ্লয়ি আর হচ্ছে মে মাস, মে মাসে সিলেক্ট করলেই আমরা দেখতে পাচ্ছি আজকে 4 তারিখ, 4 তারিখে পি, হ্যাঁ, আজাদ বিশ্বাস মানে প্রেজেন্ট আছে, তার মানে আর আজাদ বিশ্বাস 3 তারিখেও প্রেজেন্ট ছিল, 3, হ্যাঁ, এভাবে তাহলে টোটাল হচ্ছে 2 দিন, তার মানে মে মাসে আজাদ বিশ্বাস 2 দিন প্রেজেন্ট আছে। সো এভাবে আমরা এখান থেকে ম্যানেজ করতে পারবো। তার মানে প্রতিদিন আমাদের এখান থেকে attendence এর এখানে অল Employee লিস্টে গিয়ে জাস্ট এখান থেকে আমরা অল ক্লিক করে যে আসে নাই তাকে আমরা টিক চিহ্ন অফ করে দেব, অফ করে দিয়ে সেভ করে দেব। দেন আমাদের এখান থেকে রিপোর্টটা যখন তখন আমরা দেখে নিতে পারবো কোন মাসে সে প্রেজেন্ট কোন মাসে কয়দিন সে প্রেজেন্ট ছিল, কয়দিন সে প্রেজেন্ট ছিল না, সেই হিসেবে আমরা এখান থেকে attendence লিস্টটা দেখতে পারবো। সো এখান থেকে আমরা মোটামুটি যে কটি বিষয় আমরা দেখলাম সেটি আমরা একটু আবার একটু রিভিউ করি। এখানে আমরা দেখলাম হচ্ছে company details, মানে অনেকগুলো company অ্যাড করতে পারবো, ডিপার্টমেন্ট, ডিভিশন, ক্যাটাগরি থেকে শুরু করে সবকিছু এখান থেকে আমরা অ্যাড করে দিলাম সেটিংসে গিয়ে। দেন সেই কোম্পানির এগেনস্টে Employee অ্যাড করব, Employee লিস্ট দেখতে পারবো, এমপ্লয়ির ব্যাংক ডিটেলস, জব ডিটেলস এবং রিপোর্ট যদি থাকে সবই দেখতে পারবো। সো পেরুলে যদি যাই, পেরুল হচ্ছে অ্যাকাউন্ট হেডটাকে নাম দিয়ে দিব, বেসিক স্যালারি, ট্রান্সপোর্টেশন কস্ট, এরকম কিছু নাম আমরা এখানে লিখে রাখবো। তারপর হচ্ছে স্যালারি সেটিংসে গিয়ে আমরা তার স্যালারিটা একবার সেট করে আসবো, সে কয় টাকা ফিক্সড পাবে। একজন Employee দেখা যায় যে মাসে কি তার বেসিক কিছু স্যালারি থাকে, সেখান থেকে সেই স্যালারিটা সেটিংস করে দেন আমরা Employee স্যালারি যখন আমরা বানাবো, Employee স্যালারি বানালে যেমন আমি অ্যাকাউন্ট অফিসার আজাদ বিশ্বাস, আজাদ বিশ্বাসের এখানে আমি কোন মাসের স্যালারিটা বানাচ্ছি, যদি মে মাসের স্যালারি বানাই, বলতেছে যে already exist for this month, তার মানে মে মাসের স্যালারিটা আজাদ মাসের বানানো হয়ে গেছে, এই যে এখান থেকে বানানো আছে, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি বানানো আছে। আমি যদি সেভ করে দিই তাহলে কিন্তু তার মে মাসের স্যালারিটা সেভ হয়ে যাবে। সো এভাবে আমরা স্যালারিটা বানিয়ে ফেলতে পারবো। এবং যদি কোনো ডিডাকশন থাকে অ্যাডে, মানে যদি কোনো বেশি পাওনা থাকে, আরো যদি বেশি পায় তাহলে অ্যাকাউন্ট টাইপটা লিখে, আর যদি আগের কোনো অ্যাডভান্স থাকে তাহলে এখান থেকে আমরা মাইনাস করে দেব। সো এইভাবে আমরা এখান থেকে স্যালারি, এমপ্লয়ির স্যালারিটা পাবো এবং স্যালারিটা পে স্লিপ দিয়ে জেনারেট করতে পারবো। আর এখান থেকে attendence লিস্টটাও, attendence টাও আমরা এখান থেকে ম্যানেজ করতে পারবো, কে কে আজকে আসছে না আসছে সেই ডেট অনুসারে। যেমন আজকে 5 তারিখ, আজকে 4 তারিখ, এই 4 তারিখে 4 মে, হ্যাঁ 4 তারিখে আমরা অল ক্লিক করে যে আসে নাই তাকে আমরা টিক চিহ্ন অফ করে দিয়ে জাস্ট সেভ করে দেব। তাহলে এখান থেকে আমরা attendence টা কাউন্ট হয়ে যাবে। তো এইভাবে আমরা তিনটা কাজ খুব ইজিলি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে করতে পারবো। সো পেরোল, attendence আর হচ্ছে এমপ্লয়ি ম্যানেজ। আমি ড্যাশবোর্ডে আরো কিছু ইনফরমেশন দেখাই, যেমন এখানে কিছু আমাদের Todo list আছে, যেমন মানে টাস্ক ম্যানেজার আছে। টাস্ক ম্যানেজারে আমরা বিভিন্ন টাস্কের যে কাজগুলো এখান থেকে এন্ট্রি করে রাখতে পারি এবং Todo list মানে কি করতে হবে তার একটা হেডিং আমরা এখানে দিয়ে ম্যানেজ করতে পারি। সো ফুল ফিচার্স মোটামুটি কমপ্লিট, এই এতটুকুই মোটামুটি কমপ্লিট আছে যে একজন এমপ্লয়ির স্যালারি দিতে পারবে এবং স্যালারিটা হিসাব নিকাশ করতে পারবে, attendence করতে পারবে, এমপ্লয়ির ইনফরমেশন রাখতে পারবে এবং কোম্পানির details যে কটা company আছে সেই কোম্পানিগুলোকে অ্যাড করে তার ওই সকল এমপ্লয়ির লিস্টগুলো সে এখান থেকে দেখতে পারবে। সো এই পর্যন্তই আজকে। আর আরো কিছু ফিচার্স আমরা অ্যাড করছি, যেমন স্টোর ম্যানেজমেন্টের মধ্যে আমরা ভেন্ডর, আমি যদি যাই ভেন্ডার্স, হ্যাঁ ভেন্ডরে যদি যাই তাহলে ভেন্ডর হচ্ছে কোন কোন কোম্পানির কাছ থেকে আমার মালামাল আসবে, আর ইনভেন্টরি ক্যাটাগরি হচ্ছে কোন কোন আইটেম আমার ইয়েতে থাকবে। যেমন এখানে আমি একটু অ্যাড করে দিই ফুড, আমি সেভ করে দিলাম, সাকসেসফুলি সেভড হলো। সো আমার কোন কোন কোম্পানির কোন কোন মালামাল, কোন কোন ক্যাটাগরির মালামাল থাকবে, আর ইনভেন্টরি আইটেম হচ্ছে কি কি থাকবে, ইনভেন্টরি আইটেমের মধ্যে হচ্ছে কি কি থাকবে। আমি একটু সেভ চেঞ্জেস করে দিই, আপডেট সাকসেসফুল, তার মানে সেভ চেঞ্জেস হয়ে গেল। সো এইভাবে আমরা ওই জিনিসটাকে আমরা পারচেস করতে পারবো। এখান থেকে পারচেস করলে এখান থেকে company নেম, কার কাছ থেকে পারচেস করতেছি এবং কি পারচেস করতেছি। আমি যদি সোপ পারচেস করতে চাই তাহলে কয়টি আইটেম পারচেস করতে চাচ্ছি সেই ইনফরমেশনটি দিলে আমরা পারচেস করতে পারবো। এখানে মাল্টিপল পারচেসের সব অপশন আছে। এখানে আমরা পারচেসের লিস্টটা দিলাম, এই পণ্যগুলো তো আমার স্টকে ঢুকবে 5টা আইটেম সোপ, তাহলে আমি প্রাইস, ডিসকাউন্ট এবং সেলিং প্রাইস আমরা এখান থেকে দিয়ে দিব। সো যখন আমরা সেল করব তখন সেই সেলের ইনফরমেশন ডেটাটা এখানে, যেমন আমি যদি দুইটা সেল করি তাহলে অথবা আমি যদি আইসক্রিম সেল করি তাহলে দুইটা আইসক্রিম প্রাইস কত। সো সেইভাবে আমাদের ওই লিস্টে যেমন এখানে সোপ দেখাচ্ছে, আমি যদি সোপ ইয়ে করি, অথবা এখানে সোপ 2, সোপ 5, এগুলো এক্সাম্পল কিছু ডেটা আছে। সো এখান থেকে আমরা আরো মাল্টিপল চাইলে অ্যাড করে দিয়ে আমরা সেল করতে পারি। সেল করলে ওই অতগুলো কাউন্টে আমাদের লিস্টে থেকে কোয়ান্টিটি মাইনাস হয়ে যাবে। সো এইভাবে আমরা স্টোর ম্যানেজ করতে পারি। সো আমরা মোটামুটি স্টোর ম্যানেজমেন্ট, attendence আর হলো এমপ্লয়ির স্যালারি, এই তিনটা অপশন আমরা যদি কমপ্লিট করতে পারি তাহলে মোটামুটি একটা কোম্পানির বেসিক যে ইনফরমেশনগুলো সেগুলো আমরা রাখতে পারি। আর Employee তো আসবে যাবে, তার লিস্টও এখানে থাকবে। সো ওভারঅল আমরা মোটামুটি একটা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের একটা অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করলাম। আশা করি বুঝতে পেরেছেন। আশা করি বুঝতে পেরেছি। ধন্যবাদ সবাইকে।